হে পরম করুণাময় আল্লাহ, তুমি জানো আমার অন্তরের গভীরতম কথা, আমার প্রতিটি অনুভূতি, আমার প্রত্যেক আশাই তোমার নিকট পৌঁছায়। আমার হৃদয়কে শান্তি দাও, আমার মনকে স্থিরতা দাও, যেন আমি কোনো ভুল পথে না হারাই। আমার চোখে দৃঢ় বিশ্বাসের আলো জ্বালো, আমার অন্তরে ধৈর্য এবং কৃতজ্ঞতার দীপ জ্বালো। হে আমার প্রিয় রব, আমার জীবনের প্রতিটি পদক্ষেপে তোমার দিক নির্দেশনা দাও। আমার কাজকে এমন করো যা দুনিয়ায় মানুষের উপকারে আসে এবং আখেরাতে তোমার সন্তুষ্টি বয়ে আনে। আমার ভুল, দোষ, অবহেলা এবং সীমাবদ্ধতাকে ক্ষমা করো। আমার অন্তরকে উদার, সদয়, ধৈর্যশীল এবং ন্যায়পরায়ণ করো। আমার পরিবার, বন্ধু, সহকর্মী, প্রতিবেশী এবং সমস্ত মানুষের জন্য তোমার রহমত বর্ষিত করো। আমার পরিবারকে সুখী করো, তাদের হৃদয়ে শান্তি দাও, তাদের দুঃখ সংকট দূর করো। হে আল্লাহ, আমাকে এমন শক্তি দাও যা দিয়ে আমি অন্যের সহায়তা করতে পারি, যা দিয়ে আমি সৎভাবে জীবন কাটাতে পারি, যা দিয়ে আমি তোমার সন্তুষ্টি অর্জন করতে পারি। আমার জীবনের প্রতিটি দিনকে আলোকিত করো, আমার পথকে সঠিক ও সুন্দর করো, আমার আত্মাকে শক্তিশালী করো, আমার মনকে এমনভাবে গড়ো যে সব পরিস্থিতিতেই আমি তোমার উপর ভরসা রাখি। হে করুণাময় আল্লাহ, আমাকে এমন শিক্ষা দাও যা দিয়ে আমি ধ্বংসাত্মক অভ্যাস, অহংকার, হিংসা এবং হীনমন্যতা থেকে মুক্ত থাকতে পারি। আমার অন্তরকে উদার করো, যেন আমি ভালোবাসা, দয়া এবং ক্ষমার মাধ্যমে জীবনে এগিয়ে চলতে পারি। হে আল্লাহ, আমার জীবনকে এমন দিক নির্দেশনা দাও যা আমাকে সত্যিকারের সফলতা দান করে, দুনিয়ার আরামের সাথে আখেরাতের শান্তি। আমার আশা, স্বপ্ন এবং প্রচেষ্টা যেন তোমার সন্তুষ্টি অর্জনের সাথে মিলে যায়। আমাকে দয়া করো, আমাকে রক্ষা করো, আমাকে শক্তিশালী করো। হে মহান রব, আমি তোমার কাছে আশ্রয় চাই। আমার অন্তর খোলো, আমার মন শান্ত করো, আমার জীবনকে আলোয় ভরে দাও। আমাকে এমন করো যেন আমার প্রতিটি দিন তোমার রাহে পরিচালিত হয়, আমার জীবনের প্রতিটি কাজ তোমার সন্তুষ্টি অর্জনের পথে এগিয়ে চলে। আমিন ও রব্বুল আলামিন।